Helencha doctor BR Ambedkar শতবার্ষিকী মহাবিদ্যালয় যার নামে প্রতিষ্ঠিত হয়েছিল, শ্রদ্ধেয় ভীমরাও রামজি আম্বেদকরের আজ জন্ম জয়ন্তী। আমরা তাকে বাবা সাহেব নামেই চিনি। তার এই জন্ম জয়ন্তীতে আজ আমরা কি কি করতে চলেছি সেটি আমার এই ভিডিওর মধ্য দিয়ে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। ডক্টর BR Ambedkar শতবার্ষিকী মহাবিদ্যালয়ের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবছরও বাবা সাহেব আম্বেদকরের জন্মজয়ন্তী পালিত হয়। ইতিমধ্যেই আমরা শোভাযাত্রায় বেরিয়ে পড়লাম। শোভাযাত্রা শেষ করে আমরা মহাবিদ্যালয়ের পথে রওনা দিলাম। বাবাসাহেব আম্বেদকরের জন্মজয়ন্তী উপলক্ষে NSS volunteer সহ মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বাবাসাহেব আম্বেদকরের জীবনীটাকে পোস্টারের মধ্য দিয়ে তুলে ধরার চেষ্টা করেছে। ইতিমধ্যেই ডক্টর BR Ambedkar শতবার্ষিকী মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর চিত্তরঞ্জন দাস মহাশয় বাবাসাহেব আম্বেদকরের মূর্তিতে মাল্যদানের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা ঘটল। ইতিমধ্যেই আমাদের অধ্যক্ষ মহাশয় এবং উপাধ্যক্ষা মহাশয়াকে বরণ করে নেওয়া হলো। বরণ পর্ব শেষ হতে না হতেই উদ্বোধনী সঙ্গীত শুরু হয়ে গেল। প্রধান এবং প্রথম বক্তা হিসাবে আমাদের অধ্যক্ষ মহাশয় আজকের দিন সম্পর্কে কিছু কথা বলবার চেষ্টা করল। বাবাসাহেব আম্বেদকরের জন্মজয়ন্তীতে মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা natok থেকে শুরু করে কুইজ এবং সাদা পাতার মাঝে বাবাসাহেব আম্বেদকরের জীবনীকে তুলে ধরার চেষ্টা করেছে তুলির মধ্য দিয়ে। চলুন তাহলে ছোট নাটকের মধ্য দিয়ে ভিডিওটা শেষ করা যাক।
আজকে আমাদের ছাত্রছাত্রীরা আম্বেদকরের জীবন থেকে কিছু অংশ নিয়ে একটি natok পরিবেশন করবে আপনাদের সামনে, যে নাটকের নাম বঞ্চনা।
এই নামকরণ বঞ্চনা রাখা হয়েছে এই জন্যে যে ডক্টর ভীমরাও আম্বেদকরের সারাটা জীবন এই বঞ্চনার শিকার হতে হয়েছিল। তাই আমরা যেখান থেকে তিনি প্রথম জাতপাতের শিকার হয়েছিলেন তার স্কুল জীবন, মহারাষ্ট্রের মারাঠি মিডিয়াম স্কুলে যখন তিনি ভর্তি হলেন সেইখান থেকে আমরা কিছুটা অংশ আজকে তুলে ধরার চেষ্টা করছি। আমরা তাহলে আমাদের নাটকটা শুরু করছি।
হ্যাঁ, একবারে ছুঁয়ে দিলে, সকাল সকাল একবারে ছুঁয়ে দিলে। আচ্ছা, সকলে আসন গ্রহণ করো।
না, ঢুকবি না, দেখবি কি করবো?
দেখবি আমরা কি করবো? তাহলে দেখ, আনন্দ শুয়ে পড়।
এই, এখানে এত চিৎকার চেঁচামেচি কিসের?
না, করবো না।
এ কি ভীম, এ কি আচরণ তোমার?
নমস্কার প্রধান আচার্য মহাশয়, আমরা এহেন আচরণ করতে বাধ্য হয়েছি। গতকাল শিক্ষক মহাশয় আমাদের কক্ষে ঢুকতে দেননি। আমরা বাইরে থেকে কোনো পড়াই শুনতে পারছিলাম না, সেজন্য আজ আমরা ঠিক করেছি আমরা এখানেই শুয়ে থাকবো।
বুঝলাম। ভীম, ওঠো। আজ থেকে তুমি আর আনন্দ দুজনেই কক্ষের ভেতর বসে পড়াশোনা করবে, কেমন?
অনেক ধন্যবাদ গুরু মশাই।
আর এরকম আচরণ আর করবে না, কেমন?
যথার্থ।
আজ থেকে এরা দুজনে কক্ষের ভেতর বসে পড়াশোনা করবে, কেমন?
গুরু মহাশয়, ভেতরে আসবো?
হ্যাঁ, তবে একটা কথা শুনে রাখ, এদের এই উঁচু জাতের ছেলেদের সঙ্গে কিন্তু তোরা একদম মিশবি না। ক্লাসে কক্ষের একেবারে কোণে গিয়ে কিন্তু তোরা বসবি। যা। তাহলে আমাদের আজকের পড়ার বিষয় হলো গণিত। আজকে আমি তোমাদেরকে বোর্ডে একটা অঙ্ক করতে দেব। 13 গুণিতক 3।
এই বোর্ডে যে অঙ্কটা তোমরা দেখতে পাচ্ছ, এই অঙ্কটা তোমাদের মধ্যে যে করতে পারবে তাকে সব থেকে মেধাবী ছেলে বলে ধরা হবে। আচ্ছা, তোমরা কি কেউ পারবে অঙ্কটা করতে?
গুরুমশাই, আমি পারবো করতে অঙ্কটা।
আচ্ছা বাবারা, তোমাদের মধ্যে কি কেউ পারবে?
গুরুমশাই, আমি পারবো।
যে কোনো একজন চলে এসো।
13-র সঙ্গে 3 গুণ করলে 25 হয়। হয়েছে গুরুমশাই?
না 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 না, না, যাও গিয়ে বসো। আচ্ছা, তোমাদের মধ্যে আর কেউ পারবে?
গুরুমশাই, আমি চেষ্টা করতে পারি?
তুমি চলে এসো বাবা।
13-র সঙ্গে 3 গুণ করলে 30 হয়। গুরুমশাই, হয়েছে?
তোমারও তো দেখি হলো নেই, যাও গিয়ে বসো।
গুরুমশাই, আমি একবার চেষ্টা করতে পারি?
তুই তুই পারবি অঙ্কটা করতে?
হ্যাঁ হ্যাঁ।
আয় আয়, চলে আয়। এই দাঁড়া দাঁড়া, কি করছিস কি? ছুঁয়ে দেবে নাকি? আরে যা ইচ্ছে তাই, নিচু জাতের ছেলে পেলে কোথা থেকে চলে আসে।
13-র সঙ্গে 3 গুণ করলে 39 হয়। গুরুমশাই, অঙ্কটি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হয়েছে, যা যা গিয়ে বস। সব কাণ্ড একটা, এখন আমি ছুঁই কি করে? যতন, ও যতন!
আগে গুরুমশাই।
বলছি বাবা, এই নিচু জাতের ছেলেটা না বোর্ডটাকে ছুঁয়ে একদম অশুদ্ধ করে দিয়েছে। তুমি না মধ্যাহ্নকালের সময় জল দিয়ে বোর্ডটাকে ভালো করে শুদ্ধ করে দিয়ে যাবে। আচ্ছা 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 বাবারা, মধ্যাহ্ন ভোজনের সময় হয়ে গেছে, তাহলে তোমরা মধ্যাহ্ন ভোজনটা সেরে নাও, কেমন? আমি তাহলে এখন আসছি।
কি ঝাল! আনন্দ, তোর কাছে জল আছে? আনন্দ, আমার একটু জল দে।
জল দে, ওখানে জল রাখা আছে, ওখান থেকে তুই জল খেয়ে নে।
কি ঝাল! আমি জল খাবো, আমার প্রচণ্ড ঝাল লেগেছে। না, আমার প্রচণ্ড ঝাল লেগেছে।
এ কি, এই এখানে এত চিৎকার কিসের?
প্রধান আচার্য মশাই দেখুন, ও যদি জলের গন্ধ শোনে সেই জল আমরা খাবো না।
প্রধান আচার্য মহাশয়, আমাকে একটু জল খাওয়ার ব্যবস্থা করে দিন, আমার প্রচণ্ড ঝাল লেগেছে।
আচ্ছা আচ্ছা, তুমি বসো। যতন, এ যতন, ওকে একটু জল দে তো ওখান থেকে, উঁচু করে দিস।
আজ্ঞে আচার্য মশাই। আজ্ঞে, আজ্ঞে মশাই। এই বস। এই
প্রতি মুহূর্তে এইভাবে আম্বেদকরকে যন্ত্রণা, লাঞ্ছনা, বঞ্চনার শিকার হতে হয়েছে। ভাবুন, একটি বাচ্চা ছেলে, সে যখন স্কুলে গেছে, প্রাথমিক স্কুলে, তখন তাকে এই সমস্যার সম্মুখীন হতে হয়েছে প্রথমবার জীবনে। পরবর্তীকালে প্রথম দলিত স্টুডেন্ট হিসেবে বম্বের এলফিনস্টোন কলেজে আম্বেদকর অ্যাডমিশন নিয়েছিলেন। সেখানেও তাকে নানানভাবে সমস্যার সম্মুখীন হতে হয়েছে নিচু জাতের সন্তান বলে। সেই সময়ে এলফিনস্টোন কলেজে যে সমস্ত ভারতীয় ছাত্রছাত্রীরা পড়তো, তারা অত্যন্ত উচ্চ কুলের, উচ্চ বংশের, কিন্তু তারা যে আচরণ আম্বেদকরের সাথে করেছিল তা কখনোই তাদের কুল বা বংশের সাথে মানায় না। এইভাবে আম্বেদকর বঞ্চনার শিকার হতে হতে মহান ডক্টর BR Ambedkar হয়েছিলেন, যিনি আমাদের দেশের সংবিধান রচনা করেছিলেন। অসংখ্য ধন্যবাদ আমাদের ছোট্ট এই পরিবেশনটি সকলে শান্তভাবে দেখার জন্য। আজকে আমি সবার কাছে আমার ছাত্রছাত্রী যারা এখানে অংশগ্রহণ করেছে তাদের নাম ঘোষণা করব এবং তারা প্রত্যেকে সামনে আসবে। আম্বেদকর জয় বিশ্বাস, গুরু মহাশয় হৃদয় বিশ্বাস, আনন্দ রাও, মাম্পি বিশ্বাস, প্রধান শিক্ষক অরূপ ঘোষ ও প্রধান অধ্যক্ষ হয়েছে। অন্যান্য ছাত্রদের মধ্যে রয়েছে শম্পা খাঁ, স্বস্তিকা বিশ্বাস, শ্রাবন্তী বিশ্বাস, রূপা অধিকারী, যতন সৌম্যদীপ বালা, কথক এই অধম, স্ক্রিপ্ট এই অধম, কিন্তু তার সঙ্গে এডুকেশন বিভাগের সাবেকুন নাহার মহাশয় আমাকে সাহায্য করেছেন, পরিচালনা এই অধম এবং তার সঙ্গে সাহায্য করেছেন শ্রীযুক্ত আজিজ মণ্ডল মহাশয়। এছাড়াও পরিচালনার সময় আমাকে সহযোগিতা করেছেন আমাদের সাবেকুন নাহার মহাশয়া এবং যে আমাদের সংস্কৃত বিভাগের ব্রতজ্যোতি কালার মহাশয়। সকলকেই ধন্যবাদ। এরপর আমি আবার আমাদের সঞ্চালকের হাতে মাইক তুলে দিচ্ছি।